শ্রীমঙ্গলে ঘুরতে আসলে সবার আগে মাথায় যা আসে চা বাগান, সবুজে ঘেরা পাহাড়, বাংলাদেশের একমাত্র রেইন ফরেস্ট লাউয়াছড়া জাতীয় উদ্যান। কিন্তু অনেকেই জানে না শ্রীমঙ্গলে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে একটি হলো শ্রীমঙ্গল হাইল হাওর। আজ এরা পেঁচাল বাদ দিয়ে চলেন শুরু থেকে শুরু করি। এই যে অসহায়ের মতো ছেলেটিকে দাঁড়িয়ে থাকতে দেখছেন, এটি আর কেউ নয়, এটি হলো আমি। কাহিনী আর কিছু নয়, কাহিনী হলো ঘুরতে বের হবো, ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, বৃষ্টি কমার পর দাঁড়িয়ে রইলাম আমার বন্ধুর টেসলা গাড়ির জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটি চলে আসলো। আপনারা যারা স্বল্প খরচে সারাদিন শ্রীমঙ্গল ঘুরতে চান তারা চাইলে এই ধরনের অটো গাড়ি নিয়ে ঘুরতে পারেন। ডিসক্রিপশনে আমি এই অটো ড্রাইভারের নাম্বারটি দিয়ে দেবো। শ্রীমঙ্গল শহর থেকে পশ্চিম বারোয়ারা রুট হয়ে আসতে হয় এই হাইল হাওরে, যার খরচ পড়তে পারে জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা করে। আর যদি আপনারা একসাথে অনেকজন আসেন তাহলে ঘন্টা চুক্তি রিজার্ভ করে নিয়ে আসতে পারেন, প্রতি ঘন্টা দেড়শো থেকে দুইশো টাকা পড়তে পারে। আমি শুধু আইডিয়া দিয়ে দিলাম, গাড়ি ভাড়া হয়তো একটু কম বেশি হতে পারে, আপনারা নিজ দায়িত্বে বার্গেনিং করে অটো নিয়ে আসবেন। চলুন এখন মূল ভিডিওতে আসা যাক। শহরের কোলাহল ছেড়ে গ্রামীণ পরিবেশে এইরকম আঁকাবাঁকা রাস্তা ধরে মিনিট পঁচিশের মতো গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসবেন শ্রীমঙ্গল হাইল হাওরে। আমাদের যেহেতু আগে থেকে প্ল্যান ছিল হাওরে যাব, নৌকা ভ্রমণ করব, তারপর ছোটোখাটো একটু পার্টি করব, তাই আগে থেকেই সব কিছু আমরা আমাদের গাড়িতে করে নিয়ে এসেছি। গাড়ি থেকে নেমে আরও পাঁচ মিনিটের মতো হেঁটে যেতে হবে আমাদের নাওঘাটে। সৌন্দর্যের শুরু এখান থেকেই, যতদূর চোখ যাবে শুধু পানি আর পানি, আর বিভিন্ন সাইজের ছোট বড় অনেক নৌকা। এখানে আসার পর জানতে পারলাম আমাদের নৌকা করে যেতে হবে হাওরের মধ্যখানে একটি দ্বীপের মধ্যে। বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং না? এই পুরোটা জার্নি জুড়ে আমাদের সহযোগিতা করেছিল আমাদের বাগিনা সালেক। ও আসলে ওইখানে স্থানীয়, পেশায় একজন মৎস্যজীবী। আপনারা যারা হাওরে এসে নৌকা ভ্রমণ করতে চান, আমি ডিসক্রিপশনে ওর নাম্বারটি দিয়ে দেবো, ওর সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তারপরেই আমরা উঠে পড়লাম নৌকাতে। হাওরের সৌন্দর্য এক কথায় বলে বোঝানো সম্ভব না। আসলে যারা হাওরে ঘুরতে গেছেন শুধু তারাই বলতে পারবে হাওরের সৌন্দর্য। চারিপাশে থই থই পানির শব্দ আর সন্ধ্যাবেলার সূর্যাস্তের দৃশ্যটা দেখতে অসাধারণ ছিল। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বীপে। দূর থেকে আসলে দ্বীপটি যতটুকু বড় মনে হয়েছিল ততটুকু নয়, ছোট্ট একটি দ্বীপ, চারিপাশে কচুরিপানা দিয়ে ভরা আর মধ্যখানটা কিছুটা শুকনা জায়গা। যাই হোক, নৌকা থেকে নামার পর জায়গাটি ভালো করে পরিষ্কার করে আমাদের যে তাঁবুটি নিয়ে আসছিলাম আমাদের সাথে সেটি সেখানে সেট করলাম। তারপর আমরা সারা রাত কি কি করলাম, কি কি হলো সব কিছুই আপনারা দেখতে পারবেন আমাদের আরেকটি ইউটিউব চ্যানেলে। campfire bd লেখে সার্চ দিলেই ইউটিউবে চলে আসবে আমাদের চ্যানেলটি। যদি না আসে ডিসক্রিপশনে আমি আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেব, আপনারা সম্পূর্ণ ভিডিও ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।